গণ অভ্যুত্থানের মানুষগুলোকে নিয়ে সরকার এটা বলা যাবে না। গণ অভ্যুত্থান পরবর্তী সরকার, গণ অভ্যুত্থানের সরকারও এটা বলা যাবে না, কারণ গণ অভ্যুত্থানের অংশীদারিত্ব এই সরকারে তেমনভাবে নাই। প্রধান উপদেষ্টা বলছেন যে একটি দল মাত্র নির্বাচন চাই, তাও বিদেশের মাটিতে গিয়ে। এইটা আমাদের কাছে খুবই বিব্রতকর এবং আমি মনে করি এ ধরনের অসত্য বক্তব্য ওনার শপথ ভঙ্গের কারণ বলে আমরা মনে করি। আসসালামু আলাইকুম প্রিয় বাংলাদেশের নাগরিকবৃন্দ এবং আমার সামনে থাকা গণমাধ্যমের ভাইয়েরা, আমাদের আজকের এই সংবাদ সম্মেলন আপনারা জানেন জাপানে প্রধান উপদেষ্টা অবস্থান করছেন এবং জাপানে গিয়ে সেখানে গণমাধ্যমের সামনে একটি বক্তব্য দিয়েছেন যে একটি রাজনৈতিক দল ব্যতীত কেউই ডিসেম্বরের মধ্যে নির্বাচন চায় না। আমজনতা দলের পক্ষ থেকে আমরা মনে করছি এটা একটা অসত্য বক্তব্য। আমরা যে সকল রাজনৈতিক দল গণঅভ্যুত্থানে অংশ নিয়েছিলাম অথবা গণ অভ্যুত্থানে অংশ নেয়নি এরকম রাজনৈতিক দলও, সামগ্রিকভাবে প্রায় সকল রাজনৈতিক দল ডিসেম্বরের মধ্যে নির্বাচন চায়। আমরা এটা কথা বলে নিশ্চিত হয়েছি। এই সংখ্যা প্রায় পঞ্চাশ থেকে একান্নর কাছাকাছি। তো সেই জায়গায় এতগুলো দল নির্বাচন চায় ডিসেম্বরের মধ্যে, প্রধান উপদেষ্টা বলছেন যে একটি দল মাত্র নির্বাচন চায়, তাও বিদেশের মাটিতে গিয়ে। এইটা আমাদের কাছে খুবই বিব্রতকর এবং আমি মনে করি এ ধরনের অসত্য বক্তব্য ওনার শপথ ভঙ্গের কারণ বলে আমরা মনে করি। আমরা এই বিষয়ে তীব্র নিন্দা জানাই এবং আমরা মনে করি জুলাই পরবর্তী সময়ে এই ধরনের অসত্য বক্তব্য আমাদের জুলাইয়ে আমাদের যে ঐক্য হয়েছিল সেই ঐক্য বিনষ্টের কারণ। এই অসত্য বক্তব্যের প্রতিবাদ জানাতে আজকে আপনারা আপনাদেরকে ডেকেছি। প্রথমত, বর্তমান যে সরকার, এটা আমাদের গণ অভ্যুত্থান পরবর্তী একটা সরকার। গণ অভ্যুত্থানের মানুষগুলোকে নিয়ে সরকার এটা বলা যাবে না। গণ অভ্যুত্থান পরবর্তী সরকার, গণ অভ্যুত্থানের সরকারও এটা বলা যাবে না, কারণ গণ অভ্যুত্থানের অংশীদারিত্ব এই সরকারে তেমনভাবে নাই। তো এই সরকার যদি এমন চিন্তা করে যে তাদের বাংলাদেশে রাজনৈতিক লড়াই সংগ্রামে কোনো অবদান নাই, এরকম অবদান না থেকেও তারা যদি রাজনৈতিক খায়েশ পূরণ করতে চায় বাই চান্সে ক্ষমতা পেয়ে, তাহলে সেই ধরনের ইচ্ছাকে দমন করার জন্য আমরা পদ্ধতি জানি। আমরা পদ্ধতি জানি কিভাবে এই ইচ্ছা দমন করতে হয়, এই গণতন্ত্রের বিরুদ্ধে ষড়যন্ত্র করলে কিভাবে সেটা দমন করতে হয় আমরা জানি। এটা খুব বেশি পুরনো হয়নি, আমরা অল্প কয়েকদিন আগেই যারা জোর করে ক্ষমতায় থাকতে চাচ্ছিল, যারা আমাদের ভোটাধিকার হরণ করছিল, যারা আমাদের মুখের কথা কেড়ে নিতে চাচ্ছিল, যারা আমাদের ভাইদের সন্তানদের হত্যা করছিল, তাদের পরিণতি কি রকম হয়েছে এটা সবাই জানে। ডক্টর ইউনূস এবং তার সরকার যদি এইরকম ভাবে একই ইচ্ছা পোষণ করে, তো বাংলাদেশের নাগরিকরা এটা তাদের পথ রচনা করে নেবে, যা হবার তা হবে।